তাই আপনাদের একটা কথা আমি বলছি বন্ধু, কারু কথায় কোনো কান দেবেন না। যে কথাটা বললেন আপনাদের রানা সিং, কারু ক্ষমতা নাই ভোটে বাদ দেয়। আমরা উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা দীর্ঘদিনকার লাভপুরের মানুষ, আমরা বাংলাদেশ থেকে আসি নাই, আমরা কোনো বিদেশ থেকে আসি নাই। ক্ষমতা নাই বিজেপি সরকারের ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে। এবং এটাও জোর গলায় বলে দিই, আমাদের কর্মীরা নিশ্চয়ই, লাভপুরের কর্মীরা খুব সচেতন, খুব ভালো মানুষ, বুথের মানুষরা ভালো, অঞ্চল প্রেসিডেন্টরা ভালো, ব্লক কমিটিও ভালো। সব মানুষকে আমি একটা কথা বলছি, খালি ভোটের দিন আর ভোটার লিস্টের কাজটা যেন দেখে নেবেন। এইটাই আপনাদের কাছে আমার অনুরোধ, অন্য কোনো অনুরোধ নয়। বাদ দেবো বলেই বাদ দেওয়া যায়নি। তাই আপনাদের একটা কথা আমি বলছি বন্ধু, কারু কথায় কোনো কান দেবেন না। যে কথাটা বললেন আপনাদের রানা সিং, কারু ক্ষমতা নাই ভোটে বাদ দেয়। আমরা উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা দীর্ঘদিনকার লাভপুরের মানুষ, আমরা বাংলাদেশ থেকে আসি নাই, আমরা কোনো বিদেশ থেকে আসি নাই। ক্ষমতা নাই বিজেপি সরকারের ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে। এবং এটাও জোর গলায় বলে দিই, আমাদের কর্মীরা নিশ্চয়ই, লাভপুরের কর্মীরা খুব সচেতন, খুব ভালো মানুষ, বুথের মানুষরা ভালো, অঞ্চল প্রেসিডেন্টরা ভালো, ব্লক কমিটিও ভালো। সব মানুষকে আমি একটা কথা বলছি, খালি ভোটের দিন আর ভোটার লিস্টের কাজটা যেন দেখে নেবেন। এইটাই আপনাদের কাছে আমার অনুরোধ, অন্য কোনো অনুরোধ নয়। বাদ দেবো বলেই বাদ দেওয়া যায়নি।